আপনার এখানে কোথাও লেখা নেই যে এটা হচ্ছে মেয়াদ উত্তীর্ণ, ব্যবহারের অযোগ্য ওষুধ।
আচ্ছা, আমরা পানিটা যাতে ভালো আমরা ওই একটা।
যশোরে নীতিমালা লঙ্ঘন করে চিকিৎসা সেবা প্রদান এবং গ্রাহক প্রতারণার অভিযোগে চারটি বেসরকারি হাসপাতাল, ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে যৌথ অভিযান চালিয়েছে সিভিল সার্জন ও জেলা প্রশাসন। অভিযানে প্রতিষ্ঠানগুলোকে মোট ১,৪০,০০০ টাকা জরিমানা করা হয়েছে। বৃহস্পতিবার দিনব্যাপী অভিযানে গ্রাহক প্রতারণা দায়ে শহরের পিয়ারলেস ডায়াগনস্টিক সেন্টার ও জনতা হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে ৫০,০০০ টাকা করে জরিমানা করা হয়েছে। এছাড়াও ডিএনএ ডায়াগনস্টিক সেন্টারে ৩০,০০০ টাকা ও সিএমসি ডায়াগনস্টিক সেন্টারকে ১০,০০০ টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত।
এটা হচ্ছে কিউসি শিট। প্রত্যেক মাসে মানে প্রতিদিন আমরা কিউসি করে যে টেস্টগুলো আসে করলে কাছাকাছি ভাবে থাকে, বাট আগে এটা কোয়ালিটি।
জানা গেছে, ডিএনএ ডায়াগনস্টিক সেন্টার ও পিয়ারলেস ডায়াগনস্টিক সেন্টারে ডাক্তারের অনুপস্থিতিতে টেকনিশিয়ান কম্পিউটারের মাধ্যমে মেডিকেল রিপোর্টে স্বাক্ষর বসাতেন। অন্যদিকে জনতা হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক্স লিমিটেডের ফ্রিজে ৪ বছরের মেয়াদ উত্তীর্ণ ওষুধ পাওয়া গেছে, যা অপারেশন থিয়েটারে ব্যবহারের জন্য রাখা হয়েছিল। এ বিষয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেট মিহির দায়ান আমিন জানান, ভোক্তা অধিকার সংরক্ষণ আইন ২০০৯ এর ধারায় চারটি প্রতিষ্ঠানকে মোট ১,৪০,০০০ টাকা জরিমানা করা হয়েছে এবং তা আদায় করা হয়েছে। তিনি আরও জানিয়েছেন, ডিএনএ ডায়াগনস্টিক সেন্টার ও পিয়ারলেস ডায়াগনস্টিক সেন্টারে বিশেষজ্ঞ চিকিৎসকের স্বাক্ষর জালিয়াতি করে রিপোর্ট তৈরির প্রমাণ পাওয়া গেছে। জনতা হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার লিমিটেডের ফ্রিজে দীর্ঘদিনের মেয়াদ উত্তীর্ণ ওষুধ পাওয়া গেছে, যা অস্ত্রোপচারের সময় ব্যবহারের জন্য রাখা হতো। জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানিয়েছেন তিনি।
যশোর পৌরসভা এলাকার ঘোপ নওয়াপাড়া রোড এবং জেল রোড, এই দুটো জায়গায় মোট 4টি ডায়াগনস্টিক সেন্টার ও হাসপাতালে মোবাইল কোর্ট পরিচালনা করি। অভিযান পরিচালনাকালে আমরা দেখতে পাই যে তার মধ্যে দুটো হচ্ছে ডায়াগনস্টিক সেন্টারে তাদের যে ল্যাব টেকনিশিয়ান যারা আছেন তাদের হচ্ছে গিয়ে যথাযথ যে বিধিসম্মত শিক্ষাগত যে যোগ্যতা সেটা ছিল না। আমরা এছাড়া আরও দেখেছি যে আপনার আমাদের যে টেস্টে যে ডক্টরের সিগনেচার থাকতে হয়, ওনারা হচ্ছে সিগনেচারটা স্ক্যান করে রেখে ওটা ইউজ করছেন এবং ওই যে টেস্টটা সেটা অ্যাকচুয়ালি হচ্ছে গিয়ে ইয়া করছে না, ডক্টরকে ওনারা দেখাচ্ছেন না। এছাড়া আমরা আরও দেখতে পেলাম যে সর্বশেষ যে অভিযানটা হলো সেই অভিযান 2021 সালে এক্সপায়ার্ড হয়ে যাওয়া ওষুধ, যেগুলো হচ্ছে হয়তোবা পরবর্তীতে ওনারা, আমি যতদূর দেখলাম যে হচ্ছে গিয়ে ওটিতে ইউজ করার জন্য যেখানে ওষুধ রাখা হয় সেখানে হচ্ছে ওনারা রেখে দিয়েছেন আর কি, এবং রেখে ওনারা পরবর্তীতে হয়তো এটা ইউজ করবেন। প্রায় গত 4 কি 5 বছর আগে এক্সপায়ার্ড হয়ে গেছে যে ওষুধ, সেজন্য আমরা মোট 4টা প্রতিষ্ঠানকে 1,40,000 টাকা অর্থদণ্ড প্রদান করেছি।
অভিযানে সিভিল সার্জন অফিসের উপজেলা মেডিকেল অফিসার রওশন আরা লিজা উপস্থিত ছিলেন। Desk report, Dainik Kalyan.